আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। তো লাস্টের Video দেখাইছিলাম আপনারা সিলেট জিন্দাবাজার পানসী রেস্টুরেন্ট। তো পানসী রেস্টুরেন্টের এখানে দেখতে পারা, এটা সামনের দিকে আর কি। পানসী রেস্টুরেন্ট ঢুকবার বাম সাইডে পড়ছে দুইটা পানের দোকান। তো আমরা সিলেটিরা পান পাগল, যেন যাই আমরা পান খাই। আর এটা সিলেটের মানুষের একটা বৈশিষ্ট্য হইতে গেলে পানর, অবশ্য সবে খাই না, যারা খাই অভ্যাস তো তারা খাইনো। আবার বেশি পান খাওয়া আবার স্বাস্থ্য লাগে ভালোও নাই। অবশ্য পান আর সুপারি খাইতে পারেন, কোনো অসুবিধা নাই, যদি তার জর্দা বা জর্দা জাতীয় জিনিস যদি কিছু না খান, জর্দা সাদা এগুলো না খাওয়াটাই বেটার। তো আমরা ওইখানে আইছিলাম একটু মিষ্টি পান খাইবার লাগি। তো দেখতে পারলাম অনেক জাতের পান। তো আগুন পান একটা অনেকেই নাম শুনছেন, তো এটা কোনো সময় ট্রাই করছি না, অবশ্য আমি এটা খাইছিও না, আমার বইনে খাইছেন। তো ভাবলাম দেখি কিতা আগুন পান, তো নাম খালি তো শুনি আগুন পান আগুন পান। তো ভিডিওটা দেখতে থাকবা, পরে কীরকম আগুন পানটা বানাই এটা আপনারা আজকে দেখাইমু।
55, 85, 30 টাকা দেয়। কয়টা? তিনটা।
আগুন পান কি মুখো আগুন করে আচ্ছা, আমার একটা আগুন পান দিবা।
জি জি। ওনার একটা আগুন পান বানাই দেবো। নর্মাল পান মানে
নর্মালটা দেখো।
আগুন পান কত?
50 টাকা।
50।
জি।
এটা কিতা কিতা দিরা?
20 টাকারটা।
আমি আর দুটিয়ে খাইমু এটা। একটা একটা খাওয়া দিতাম না,
তিনটা। হ্যাঁ,
বেশি দিন বইয়া খাইমু।
আগুন পান তুমি বানাও, আগুন পান তুমি বানাও।
দেখি আগুন পানটা বানাই গেলাম।
অবশ্যই অবশ্যই শিওর।
আগুনটা কেমনে ধরে দেখতাম।
তো ধরাই।
কিছু দায়িত্ব আছে, কারোর উপর চাপাই দিতে হয় না, এটা তো নিজের।
আসতে পারতাম না খাইতে সময় আগুন ধরাইলে হবে তো।
হাসানি কে কইছে?
আমি আগুন ধরাইলে দেখে তো।
না মুখ চল ধরো জিবরা। আমি যে অর্ডার করলাম।
নাই তো ভাই আসতে পারতাম না।
কে কইছে?
যে আগুন দেখে আসতে
আগুন পান খাইলে বলে আসা যায় না।
কিচ্ছুই তো না, আসা যায়। আরো বেশি আসবা, সমস্যা নাই, আরো বেশি আসবা।
ওই ফানো কিতা দিরা দেখতাম আমি।
কে বানাই আগুন পান? আপনি
কত।
উজালা দেখ রहा না।
দিলকুশ।
ইব্রাহিম মোবাইল কাজল লইছাইন তুই। আঙ্কেল হেল্প কর।
ওই ওই না না একজনে খাইবে, আমি আরেকদিন খাইব।
অনু আমি খাইলাম।
अच्छा है तो अच्छा है तो दिल है तुझको।
আরে ভাই, জিবরা ফুলে গেছে, তোমার দোষ।
হ্যাঁ, আমরা রিক্স এটা।
দূর খাইয়া যায়।
আপনাকে খাইবা সামনে উকা, আপনার সামনে আওয়া লাগবে।
লাগবো নি।
সামনে না আইলে আমি এবার আমি ইলা দিব কিলা আপনারে।
কিতা দিলা এখানে এসে দিলাইছো নি?
আচ্ছা ঠিক আছে তো, আপনি আগুন থেকে যদি যাই নাকি আপনি ঠিক আছেন তো?
তুমি কিন্তু জাসিয়া লইছো।
জিবরা ফুটতো না তো।
কিচ্ছু হইতো না, মুখটা নিবি ডরাইলে আবার সমস্যা।
না না
আগুন ধরাইতাম না,
দাঁড়াইও না।
কমায়া ধরাইছে, কারণ হইল গিয়া নতুন নতুন খাইরা তো। আ করা আবার ইয়ো মিষ্টি কম কথা।
একটা।
তো দেখতে পারলা আজকের Video ত কত জাতর পান আর কত জাতর জর্দা। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবা, যদি নতুন হয়ে দেখে তখন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আজকের লাগে এতটুকু, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।